ফাতেমা এমন একজন বউ ছিলেন যিনি তার স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কিছু চাও না কেন কিচ্ছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছেন না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই তো আলি আজকে না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো কি খাবা তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলি রদি অল্লাহ আনু বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবো একটা আনার বের হয়েছেন নেওয়ার জন্য এই মনোযোগ মনোযোগ দিয়ে দিয়ে শুনবেন হাদিসটা খুব বাজার থেকে একটা আনার কিনেছেন কিনে যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে সে বলছে আলী আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই। আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্থ মানুষ তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা আলি রদি আল্লাহ তালা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন তো যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই তোমাদের নগরটা বড় বাজার আছে বাজারটার নাম কি ওখানে দেখবা রাস্তার বাম সবগুলো বসে ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা বেদনা দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল ফাতে মার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইলো তাও খাওয়াইতে পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বইয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবেন আলী যখন গেটটা খুলেছে ফাতমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহর আসে দান করে দিয়েছ সুমান আল্লাহ পরে তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমার তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন সন্তান তো অবাক করা একটা রেওয়ায় আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট ইউ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরে আল্লাহ সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এই যুবকেরা প্লিজ প্লিজ লাফালাফি না এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নখ করেছে কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কে সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য আনার হাদিয়া পাঠিয়েছেন পড়তে পারলেন নয়টি না কয়টি আনার আরো জোরে তো আলী বলছেন ন এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন এটা তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না বলছে কেন বলছে আল্লাহ তালা কোরআনে বলেছেন হাসান রাস্তায় একটা দিবে আল্লাহ তার গুণ বাড়ায় দিবে অভদ্র ঘরের সন্তানের সব ভদ্র ঘরের সন্তান থেকে না চুপচাপ থাকেন তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলী তুমি কে উটটা কিনবা উট বলেন কি তো আলি বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এইটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে তো আলি বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আরেকজন আসছে বলছে ভাই এর দাম কত নেবেন বলেন বলছে ভাই আপনি দাম বলেন যে উটের দাম হক করা দুইশো দিড় ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিহাম দিয়ে ক্রয় করে নিব নিয়েছে উট তাহলে আগে ছিল মাত্র কয় দৃঢ়হাম এখন তিনি কয় দৃঢ়ামের মালিক হয়ে গেলেন পড়তে পারলেন না এখন এই যে তিনশো দিহামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লোকটা লোক আর খুঁজে পায় না না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো বলছে নবী আপনিই বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাইল আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি হচ্ছেন ইসরাফিল কেন কেন নবী এটা আমার সঙ্গে হলো বল তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না পড়েন তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না এটা স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাব আলো ভালোবাসার মন আমাদের দান করুক না আমিন আর একটা হাদিস আচ্ছা বা রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাবো ভালোবাসার মন আমাদের দান করুক আর একটা হাদিস আচ্ছা বলেন তো পরিবারের আচ্ছা এখানে সব যুবক আমার মন হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না প্রিয় ভাই শোনার একটা কথা বলি অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা আর ওয়ান ফাইভ নাই শখের একটা আইফোন নাই ঠিক আছে না প্রিয় প্রিয়া শখের একটা গাড়ি নাই শখের একটা বাড়ি নাই এটা কষ্ট থাকে না বললে হবে না এটা কষ্ট লাগে ঠিক আছে কিন্তু মাথায় রাখবা এ এদিকে হাদিস বলছি গরিবরা মধ্যবিত্তরা বড় লোকের চাইতে পাঁচশো বছর আগেই জান্নাতে প্রবেশ করব এবার খুশি না বেজার এবার হাদিস শোনা হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব ভাত নাই চাল নাই ডাল নাই কিচ্ছু নাই একেবারে তিন দিন যাবৎ না খাওয়া কয়দিন এটাই কম মনে হচ্ছে আপনার কাছে কম না বেশি আপনি বিশ্বাস করেন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে ইভেন তার সিক্স প্যাক বডি আছে কিন্তু রোজা রাখতে চায় না এলাকায় হয় নাই খবর লাগাবেন না আপনার ভাবিও রোজা রাখে না খবর লাগায় না বলবেন যে ইজ রোজা রাখেন না এখনো বলছি বাবা গায়ে শক্তি নাই দুর্বল একদিন এক যুবককে বললাম বললামে তুই আমার অসনিস না বলছে অবশ্যই শুনি তুই রোজা রাখিস না কেন বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে নাউজবিল্লা পড়তে পারলেন না প্রিয় ভাইরা কয়েকদিন যাবৎ না খাওয়া এবার আলী রদিউল্লাহ তালা আনহু বাধ্য হয়ে গিয়েছেন আর পারছেন না বলছে ফাতেমা যাও বাবার কাছে যাও বলো আব্বা যান বাসাতে খাবার মতো কিছু নাই আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো